আলু পুঁইশাক দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন না টেনে, আর ভিডিওটি দেখতে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন ধরনের রেসিপি, আলু পুঁইশাক দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন না টেনে, আর ভিডিওটি দেখতে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। ডিমগুলোকে সেদ্ধ করে নেব। কড়াইয়ে বসিয়ে দেব এক এক করে। এবার জল দিয়ে দিব। আরও জল দিয়ে দিব। হয়ে গেছে। এবার হালকা উপর থেকে লবণ দিয়ে দিব। এবার উনুনটাকে জ্বালিয়ে নেব। ডিমগুলো সেদ্ধ হতে থাক, এদিকে আমি পুঁইশাকগুলোকে কেটে নেব। প্রথমে পাতাগুলোকে তুলে নেব। এর মধ্যে থেকে কেটে নেব এইভাবে। বেশি বড় বড় করবো না, এরকম করব। পুঁইশাকগুলো কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে কেটে নেব। প্রথমে ছুলে নেব। আলুটা ছোলা হয়ে গেছে। এবার লম্বা লম্বা করে কেটে নেব এইভাবে করে।
এবার কেটে নেব। কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে, বেশি পাতলা করে নিই। এবার এটাকেও কেটে নেব একইভাবে। আলু পুঁইশাক আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব ভালো করে। আর দেখতে পাচ্ছ ওদিকে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আরেকবার জল দিয়ে ধুয়ে নেব। সবজি ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে সাইডে রেখে দেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো নামিয়ে নেব। গরম জলটা প্রথমে ছেঁকে নেব। এবার ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব। এক বাটি ঠান্ডা জল অল্প দিয়ে দিব, ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, তারপরে ছুলে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার ছুলে নেব এক এক করে।
কত সুন্দর খোসা উঠে যাচ্ছে। একটা হয়ে গেল, এবার একটা ছুলে নেব। সবগুলোই ডিম খোসা ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। ডিম ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল। তারপরে দিয়ে দিব অল্প হলুদের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক এক করে ডিম। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কত সুন্দর কালার এসেছে ডিমের। এবার সবজি রান্না করার জন্য ওই তেলে দিয়ে দিব 5 ফোড়ন জিরে, একটা কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পুঁইশাক আলু দিয়ে দেবো।
এক চামচ লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার উপরে চাপা দিয়ে 10 মিনিটের মতন সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার চাপা তুলে দেখব। দেখুন পুঁইশাক আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওয়াও! এবার দিয়ে দিব আদা, রসুন, জিরে, লঙ্কা বাটা। তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিব লঙ্কা গুঁড়া, তারপরে দিয়ে দিব সবজি মশলা অল্প। এবার মিশিয়ে নেব। এবার শেষে দিয়ে দিব টমেটো কুচি দুটো, মাঝারি সাইজের দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী লবণ। তারপরে তেল দিয়ে ভালোভাবে কষে নেব। সবজি কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। বেশি জল দিব না, অল্পই দিব, ঝোল ঝোল করবো না, গা মাখা মাখা থাকবে সবজিটা। 5 মিনিট ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার ডিম দিয়ে দেব।
আরও অল্প ফুটিয়ে নিব, তারপরে হয়ে যাবে আমাদের ডিম দিয়ে আলুর পুঁইশাক দিয়ে সবজি। ডিম দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, সবজিটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর এই সবজিটা যদি গরম ভাতের সঙ্গে থাকে আর কোনো সবজির দরকারই হবে না। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে খালি দেখো। আপনারা তো দেখলেন আমি কিভাবে সবজিটা রান্না করলাম, ঠিক এভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর আমি যে বললাম যে এই সবজিটা যদি গরম ভাতের সঙ্গে থাকে আর কোনো সবজির দরকার হবে না, তো অবশ্যই আর কোনো সবজির দরকার হবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।